Hello friend, welcome to my channel. আমি বাবু আর আপনারা দেখছেন হামসফর ইউটিউব চ্যানেল। আরও একটা নতুন এপিসোডে আমি চলে এসেছি আপনাদের নিয়ে Ranaghat এ অবস্থিত চূর্ণী নদীর পাড়ে। ঠিক এই পিছনে চূর্ণী নদী, আর এই চূর্ণী নদীর পাড়ে অবকাশ পার্কে। এই পার্কের কি নিয়মাবলী আছে, কখন খোলে এবং কি কি সুবিধা আছে সবই আপনাদের জানাবো। ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকার অনুরোধ করি।
নিজের অবকাশ সময় কাটানোর জন্যে সেরা পার্ক হলো এই অবকাশ পার্ক। নদিয়া জেলার ঐতিহাসিক Ranaghat এর 10 নম্বর ওয়ার্ডে চূর্ণী নদীর পাড়ে অবস্থিত এই পার্ক। Ranaghat স্টেশন থেকে দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। Ranaghat স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সোজা এখানে আসার জন্যে টোটো পেয়ে যাবেন। ভাড়া নেবে 20 টাকা। আর এখানে আপনি পার্কিংয়ের ব্যবস্থাও পেয়ে যাবেন। আর এই অবকাশ পার্কের পাশেই একটা রামকৃষ্ণালয় বলে মন্দির আছে, আর আছে চূর্ণী নদীর পাড়। এই দুই জায়গা অবশ্যই ঘুরে দেখে নেবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন প্রবেশ করে গেছি এই অবকাশ পার্কে। প্রথমেই আপনি দেখবেন একটা গণেশের মূর্তি, আর এই মূর্তির ওপরেই একটা গাছ আছে, নিচেও গাছ আছে, আর গোল করে চারিদিকটা খুব সুন্দর করে সাজানো। আর এই পার্কের প্রবেশপথের ডান দিকে আপনি পেয়ে যাবেন চিলড্রেন্স জোন। অনেকটা জায়গা জুড়ে এই চিলড্রেন্স জোন। এখানে বাচ্চাদের নানান রকম খেলাধুলার জিনিসপত্র আপনি পেয়ে যাবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে এগুলো চড়াতে পারেন। আর এর সঙ্গে সঙ্গে আছে ট্র্যাম্পোলিন, হেলিকপ্টার ও টয় ট্রেন, যেগুলো কিছু টাকার বিনিময়ে আপনি চড়ে নিতে পারেন। আর এই পার্কের বাম দিকটায় আপনি পেয়ে যাবেন একটা খোলা চত্বর, আর তার ঠিক পরেই আপনি পেয়ে যাবেন একটা বড় রেস্টুরেন্ট। এখানকার বিশেষত্ব হলো এখানের বাঁশ ও চেরা দিয়ে তৈরি আলাদা আলাদা ঘর, যেখানে বসে আপনি এই রেস্টুরেন্টের খাবারগুলো খেতে পারবেন এবং এখানে বসতেও পারেন। রাত্রিরে এই জায়গাটায় লাইট দিয়ে ভালোই সাজানো থাকে এবং দেখতে খুব সুন্দরও লাগে এবং এখানে ভিড়ও হয় বেশ ভালো।
আর গণেশ মূর্তির পেছন দিকে আপনি এই পার্কের ভেতরের দিকে যাওয়ার রাস্তা পেয়ে যাবেন। একটা রাস্তা বাম দিকে আর একটা রাস্তা ডান দিকে চলে গেছে। আর পুকুরের পাড় ধরে দুদিকে গাছপালা আর মাঝখান দিয়ে এই বাঁধানো রাস্তা ধরে হাঁটতে বেশ ভালোই লাগবে। তো প্রিয় দর্শকবৃন্দ, এবারে আপনাদের পার্কের নিয়মগুলো বলে দিই। এই অবকাশ পার্ক খোলা থাকে প্রত্যেক দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। প্রবেশ মূল্য 20 টাকা। 3 বছরের ঊর্ধ্বে সবার জন্যই টিকিট লাগবে। বাইরের খাবার নিয়ে ভিতরে প্রবেশ করা যাবে না। ক্যামেরা নিয়ে ছবি তুললে 100 টাকা আর ভিডিও করলে 1000 টাকা চার্জ দিতে হয়। পিকনিক ও জন্মদিন এছাড়াও যে কোনো অনুষ্ঠানের প্যাকেজ আপনি নিতে পারেন। এই নম্বরে বা Ranaghat পৌরসভায় যোগাযোগ করে নিতে পারেন। আর পার্কের ভিতরে অবস্থিত এই সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা পার্কের অপর প্রান্তে চলে এসেছি। এখানে একটা প্যাগোডা আকারের ছাউনি মতন আছে, তার নিচে আছে বসার জায়গা। আর অপর দিকে আছে একটা বিশাল গাছ। আর লেকটা এখানে এসে শেষ হয়েছে। লেকের ওপর দুটো ব্রিজও আছে। আর এই পার্কের বোট রাইডগুলো এখান থেকেই শুরু হয়। আর ব্রিজটা পার হলেই আপনি একদিকে চূর্ণী নদী পেয়ে যাবেন আর অপর দিকে পেয়ে যাবেন লেক। আর এই লেকের পাড়ে প্রচুর বসার জায়গা আছে। আর এখানে কিছু কাপলের চাপও আছে, তাই যদি পরিবার নিয়ে আসেন তাহলে এদিকটা আসবেন না।
বেলার নির্জনে নিভৃতে চূর্ণী নদীকে পাশে রেখে এই পাশে অবকাশ পার্ক, অসম্ভব সুন্দর জায়গা। প্রকৃতিকে যদি আপনি ভালোবেসে থাকেন এবং নির্জনতা পছন্দ করে থাকেন, অবশ্যই আপনার এখানে একবার আসা উচিত।
আর আমরা এখন চলে এসেছি পার্কের একদম শেষ প্রান্তে। আর এখানে আছে চূর্ণী নদী। এখান থেকে চূর্ণী নদীকে বেশ ভালোই দেখা যায়। আর এর পাশেই আছে একটা মন্দির, আর মন্দিরের পিছনেই আছে একটা জল ট্যাঙ্কি, যেটা এই পার্কের একটা মার্কও বলতে পারেন। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল অবকাশ পার্ক। শহরের কোলাহল থেকে দূরে কিছুটা সময় প্রকৃতির মধ্যে কাটানোর জন্যে একদম উপযুক্ত জায়গা। পার্কটা বেশি বড় না হলেও ছোট্টর ওপর দিয়ে বেশ সুন্দর। আপনারা এসে এখানে ঘুরে যেতে পারেন। আর আপনাদের এরকম আর কি পার্ক দেখার আছে কমেন্টে জানাতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব সেগুলো দেখানোর।
সুস্বাদু, পরিষ্কার পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত খাবার, আর থাকছে চা এবং কফি।
দশের পার্ক অবকাশ মানে সবুজের মাঝে হারিয়ে যাওয়া।
তাই তো দশের পার্ক অবকাশ আপনাদের প্রস্তুত ঠিকানায় আন্তরিক অভিনন্দন।
এবং অপরদিকে মহিলা।
এখানে খুবই সুলভ মূল্যে ফ্রাইড রাইস, মোগলাই, এছাড়াও।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ দেখলেন এই অবকাশ পার্ক। পার্কটা ছোট্টর ওপর দিয়ে বেশ সুন্দর, পাশেই হচ্ছে চূর্ণী নদী, আর তার পাশেই অবস্থিত অবকাশ পার্ক। আর অবকাশ পার্কের আরেকদিকে অবস্থিত হচ্ছে জল ট্যাঙ্কি। আর এই জল ট্যাঙ্কি আর চূর্ণী নদীর মাঝে অবস্থিত এই অবকাশ পার্ক খুব সুন্দর একটা পার্ক, নিরালা নিভৃতে নির্জনে সময় কাটানোর জন্য একদম উপযুক্ত জায়গা। আর আপনাদের সমস্ত নিয়মাবলী বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরের কোনো ভিডিওতে।